পিৎজার পারফেক্ট do কিভাবে বাড়িতেই বানানো যাবে তার ফার্স্ট পার্ট তোমাদের সাথে আগের ভিডিওতে share করেছি। এইবার chicken Pizza বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করার পালা। দিয়েছি স্বাদ মতো নুন, পাতিলেবুর রস, সয়া সস, আদা বাটা, রসুন বাটা, সামান্য জিরে আর ধনের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়ে তারপর Cook করে নিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এইবার দু ঘন্টা বাদে সেই পিৎজার ডোটাকে হাত দিয়ে এভাবে pizza প্যানের মধ্যে আমি পিৎজার শেপে করে নিয়েছি গোল করে। তার উপর দিয়ে দিয়ে দিয়েছি pizza সস। এটা আমি রেডিমেডই pizza সস দিয়েছি নরের, তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো, বাড়িতেও বানিয়ে ইউজ করতে পারো। তারপর উপর থেকে তোমাদের পছন্দ মতন ক্যাপসিকাম দিয়ে দেবে। আমি এখানে yellow bell pepper, red bell pepper আর গ্রিন ক্যাপসিকাম তিনটেই দিয়েছি। তার সাথে পেঁয়াজ, চিকেন আর যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে আমি এটাকে বেক করেছি কুড়ি মিনিট একশো আশি ডিগ্রি টেম্পারেচারে। তাহলে রেডি বাড়িতেই ইয়াম্মি pizza. Pizza লাভাররা pizza বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলো। বাই।